নমস্কার। মোক্ষ্যদা একাদশী কখন করলে কি হয়, পাপ পুণ্য এবং কেন করা হয়, কী কী ফল লাভ করা হয়, সেগুলি আজকে বলবো। তো মাঘ শীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে অগ্রহায়ণ, অর্থাৎ অগ্রহায়ণ মাসে একাদশী, শুক্লপক্ষের একাদশীটাই মোক্ষ্যদা একাদশী নামে পরিচিত। এই মাসটাকে ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে একাদশীর বিশেষ গুরুত্ব আছে, কারণ এই তিথি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। সনাতন ধর্মে একাদশী উপবাস সব উপবাসের থেকেই শ্রেষ্ঠ বলা হয়। পুরাণ অনুসারে যিনি মোক্ষদা একাদশীতে উপবাস করেন, শ্রীহরির পূজা করেন, তিনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান এবং সাধক কর্মের বন্ধন থেকে মুক্তি পায় এবং সে মৃত্যুর পর মোক্ষ লাভ করে। আর এবছরে একাদশী তিথি 1লা ডিসেম্বর সোমবার 2:16 পর্যন্ত থাকছে, রোববারে লাগছে, কিন্তু 1লা ডিসেম্বর সোমবার 2:16 পর্যন্ত লাগছে। তো এদিন গীতা জয়ন্তীও পালিত হয়। তো পুরাণ অনুসারে গীতা জয়ন্তীকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে দিয়েছিলেন এবং তাকে সেই জাগতিক আসক্তির থেকে মুক্তির পথ দেখিয়েছিলেন। আর এদিন ভগবান বিষ্ণুর পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। তো কীভাবে করবেন? সাত্ত্বিকভাবে শুদ্ধাসনে বসে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয়। তা বিষ্ণুকে ফুল ও তুলসী অর্পণ করতে হবে। পূজা শেষে আরতি করতে হবে। সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভোগে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পূজা দিতে হয়। বিষ্ণুর সহস্রনাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। আর মোক্ষদা একাদশীর উপবাস করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। এই দিন দান করলে বহুগুণ পুণ্য হয়। সেই জন্যই এই একাদশীর তাৎপর্য। শ্রীকৃষ্ণের সামনে কি বলবো, প্রদীপ জ্বালিয়ে গীতা পাঠ করলেও বহু বহুগুণ পুণ্য লাভ পাওয়া যায়। আর ভক্ত সবসময় পাপ থেকে মুক্তি পায় যদি ভগবান বিষ্ণুকে 5টা গুঞ্জা ফল অর্পণ করা হয়। আর পুজোর পরে অর্থের জায়গায় রাখলে ওই গুঞ্জা ফলগুলো উন্নতির পথও খুলে যায়। তো ঘরে শুধু তাই নয়, ঘরে লক্ষ্মী দেবী অধিষ্ঠান করে। সেই জন্য এই মোক্ষদা একাদশী আমি বলবো সকলকেই পারলে পালন করুন। কারণ মৃত্যু এক প্রথম কথা হচ্ছে মৃত্যুর পরে মোক্ষ লাভ হবে, আপনার বিষ্ণুর পুজো করলে মনস্কামনা পূর্ণ হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, দান করলে বহুগুণ পুণ্য লাভ হয় এবং সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করা যায়। শুধু তাই নয়, এই গুঞ্জা ফল দিয়ে যেটা পুজো করছি সেটা যদি আবার অর্থের জায়গায় রাখি তাহলে উন্নতির পথও খুলে যায় এবং ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। এত কিছু হয় এই মোক্ষদা একাদশীতে। সেই জন্য সবাইকেই বলবো সাত্ত্বিকভাবে এই একাদশী পালন করুন, আপনিও এর সুফল পাবেন এবং শান্তিতে থাকবেন এবং উত্তরোত্তর বৃদ্ধি হবে আপনার সংসারে। নমস্কার। আর পারলে এটা লাইক করে, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই একটাই অনুরোধ রইল। নমস্কার।